নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার আরেকটা ভিডিও শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটু দুর্দান্ত স্বাদের লাউয়ের পায়েসের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে হাফ লাউ এভাবে কেটে নিয়েছি, আর লাউয়ের যে বীজের অংশটা সেগুলো আমি ফেলে দিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারের সাহায্যে লাউগুলোকে গ্রেট করে নেব। ঠিক আছে বন্ধুরা, এইভাবে গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর এই লাউয়ের পায়েসটা বানানোর জন্য কিন্তু একদম কচি লাউয়ের দরকার পড়বে। এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো বেশ কিছুটা টুকরো আমি গ্রেট করে নিয়েছি। এইভাবে পুরো লাউটাকে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আমার লাই সব লাউগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি দেখো লাউগুলোকে ভালো করে চিপে নেব, কারণ লাউয়ের থেকে অনেকটা জল বের হয়। লাউগুলোকে কিন্তু ভালো করে চিপে নিতে হবে। এইভাবে আমি সব লাউগুলোকে চিপে নেব। দেখো বন্ধুরা, একদম ঝুরঝুরে হয়ে গেছে লাউগুলো। এবার আমি গ্যাসের পাশে চলে যাব। ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এটার মধ্যে দু চামচ ঘি দিয়ে দেবো। ঘিটাকে প্রথমে ভালো করে মেল্ট করে নেব। আর এইদিকের গ্যাসের মধ্যে আমি দুধটা চাপিয়ে দিয়েছি। দুধটা ততক্ষণে গরম হতে থাক। এবার দেখো আমি কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, কমিয়ে রেখেছি আমি। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
বেশি কিন্তু লাল লাল করে ভাজা যাবে না। এবার আমি দেখো এই যে লাউগুলো গ্রেট করে রেখেছি, সেই লাউগুলো এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে লাউগুলোকে ভাজা ভাজা করে নেব। তোমরা কোনো সময় কিন্তু তেল দিয়ে লাউটাকে ভাজবে না, ঘি দিয়ে ভাজার চেষ্টা করবে। তাতে করে একটা ঘি দিয়ে ভাজলে তাতে সুন্দর একটা ফ্লেভারও আসবে, প্লাস পায়েসের টেস্টটাও দারুণ আসবে। আমি কিছুক্ষণ সময় নিয়ে লাউটাকে ভেজে নিচ্ছি। এবার আমি এটাকে দু মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব, তাতে করে আমার লাউগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই ওইদিকের ওভেনে আমার দুধটা জাল হচ্ছে। আর এইদিকে দেখো আমি একটা বাটিতে এক চামচ চালের গুঁড়ো নিয়েছি, আর নেব পাউডার মিল্ক নেব তিন চামচের মতো, দু চামচ আর তিন চামচ পাউডার মিল্ক নিলাম। নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এটাকে আমি গরম জল দিয়ে গুলিয়ে নেব।
ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর এদিকে আমার লাউটা ভাজা হতে থাক, আমি এটা গুলিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার যে দুধটা গরম করতে বসিয়েছিলাম, দুধের ইয়েটা বসিয়ে দিলাম। এটার মধ্যে এবার আমি একটা তেজপাতা দেব, তিনটে ফাটানো এলাচ, তাতে করে ফ্লেভারটা ভালো আসবে। এবার আমি দেখো ওই যে লাউয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। ভালো করে আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমি যে এই যে চালের গুঁড়ো, তারপর মিল্ক পাউডার অ্যাড করে রেখেছিলাম, মিলিয়ে এটা এবার দিয়ে দিলাম, তাতে করে পায়েসের টেস্টটা বেড়ে যাবে, প্লাস ঘন হতে সাহায্য করবে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটু গ্যাসের আঁচটাকে আমি হাই করে দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমাকে এটা ফুটিয়ে নিতে হবে। এবার আমি দেখো চিনিটা অ্যাড করে দেব। মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। দুই পাঁচ চামচ চিনি আমি দিয়ে দিলাম। তোমরা যে যেরকমভাবে মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুপাতে মিষ্টিটা দিয়ে দেবে।
আরও কিছুক্ষণ আমি এইভাবে জাল করে নেব। দেখো বন্ধুরা, অনেকটা ঘন হয়ে এসছে আর আমার লাউগুলো সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে। খেতে কিন্তু দারুণ হয়। গ্যাসটা অফ করে দিলাম, তারপর আমি এটা সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা মূল্যবান সময় তোমাদের দেওয়ার জন্য আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।